আমরা যদি কিছু না চাই যুদ্ধ না করি তাহলে তারা কেন যুদ্ধ করবেন কসমিক কানেকশান চ্যানেলের এই পর্বে আমরা স্বামী রামসুকদাস রচিত ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ছেচল্লিশ নম্বর শ্লোকটির ব্যাখ্যা বাংলা ভাষায় শুনব এবং প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব বিষয়াবিষ্ট ও ভারাক্রান্ত হৃদয়ে অর্জুন পরের শ্লোকে নিজের স্বপক্ষে শেষ যুক্তিটি পেশ করছেন অস্ত্রশস্ত্র ধারণ করে ধৃতরাষ্ট্রের পক্ষের লোকেরা যদি অস্ত্র রহিত এবং যুদ্ধ বিমুখ অবস্থায় আমাকে বধ করে তবে তা আমার পক্ষে অত্যন্ত হিতকারক হবে অর্জুন বলছেন যে যদি আমি যুদ্ধ থেকে সর্বপ্রকারে বিরত হই তাহলে হয়তো দুর্যোধন ইত্যাদিরাও যুদ্ধ থেকে নিবৃত্ত হবেন কারণ আমরা যদি কিছু না চাই যুদ্ধ না করি তাহলে তারা যুদ্ধ করবেন কেন কিন্তু যদি হঠাৎ ক্রোধের বসে অথবা অস্ত্রধারী এই ধৃতরাষ্ট্রের পক্ষের ব্যক্তিরা চিরকালের মতো আমাদের পথের কাঁটা দূর হোক শত্রুতার শেষ হোক এই যুদ্ধ যুদ্ধবিমুখ এবং অস্ত্ররহিত অবস্থায় আমাকে হত্যা করেই তাহলে তাদের সেই কাজ আমার পক্ষে অত্যন্ত হিতকারী হবে কারণ গুরুজনদের যুদ্ধে নিহত করবার সিদ্ধান্ত গ্রহণ করে যে বিরাট পাপের বোঝা নিতে যাচ্ছিলাম তার প্রায়শ্চিত্ত হবে এবং সেই পাপ থেকে আমার শুদ্ধিকরণ হবে অর্থাৎ যুদ্ধ না করলে আমি পাপ থেকে রক্ষা পাব এবং আমার বংশও নাশ হবে না মানুষ যখন নিজের জন্য কোনো বিষয়ের বর্ণনা করে সেই বিষয়ের প্রভাব তার ওপর পড়ে অর্জুনও যখন আঠাশতম শ্লোক থেকে শোকাবিষ্ট হয়ে বলতে আরম্ভ করলেন যে তিনি তত শোকাম শোকমগ্ন ছিলেন না যতটা এখন হয়েছেন অর্জুন প্রথমে যুদ্ধ বিরত হননি কিন্তু শোকাবিষ্ট হয়ে বলতে শুরু করে শেষ পর্যন্ত যুদ্ধে বিরত হলেন এবং ধনুক ত্যাগ করে বসলেন ভগবান ভাবলেন যে অর্জুনের কথা বলার স্রোত শেষ হলে তবে তিনি বলবেন অর্থাৎ অর্জুনের দুঃখ তার কথার সঙ্গে বের হয়ে আসবে এবং তার আর কোনো দুঃখ অন্তরে জমা থাকবে না তবেই আমার কথার প্রভাব অর্জুনের ওপর পড়বে সেই জন্য ভগবান অর্জুনের বক্তব্যের মাঝখানে কিছু বলেননি এতক্ষণ পর্যন্ত অর্জুন নিজেকে ধর্মাত্মা মনে করে যত প্রমাণ এবং যুক্তি দেখিয়েছেন জগতে সংসারী ব্যক্তিগণ সেই প্রমাণই যথার্থ বলে মনে করবেন এবং পরে ভগবান অর্জুনকে যেসব কথা বোঝাবেন সেগুলি তাদের কাছে ঠিক বলে মনে হবে না তার কারণ হচ্ছে এই যে মানুষ যে পরিস্থিতিতে থাকে সেই পরিস্থিতির সেই শ্রেণীর কথাকেই তারা ঠিক বলে মনে করে তার থেকে উচ্চ শ্রেণীর কথাকে তারা অনুধাবন করতে পারে না অর্জুনের মধ্যে স্বজনপ্রিয়তার মোহ ছিল এবং সেই মোহে আবিষ্ট হয়ে তিনি ধর্ম ও সাধুতা সম্বন্ধে বড় বড় কথা বলছিলেন সুতরাং যাদের মধ্যে স্বজনপ্রিয়তার মোহ আছে তাদের অর্জুনের কথা ঠিক বলে মনে হবে কিন্তু ভগবানের দৃষ্টি থাকে জীবের কল্যাণের দিকে অর্থাৎ তিনি দেখেন যে কি করে প্রাণীর কল্যাণ হবে ভগবানের সেই উচ্চ ভাব ভাবকে তারা বুঝতে পারে না সুতরাং তারা ভগবানের কথা ঠিক বলে মেনে নেবে না বরং তারা মনে করবে অর্জুনের পক্ষে এই পাপরূপ যুদ্ধ থেকে দূরে থাকাই উচিত ভগবান তাকে যুদ্ধে নিয়োজিত করে ঠিক করেননি প্রকৃতপক্ষে ভগবান অর্জুনকে দিয়ে যুদ্ধ করাননি বরং তাকে তার কর্তব্য সম্বন্ধে জ্ঞান দিচ্ছিলেন অর্জুন নিজ কর্তব্য হিসেবে স্বাভাবিকভাবে যুদ্ধের সম্মুখীন হয়েছিলেন সুতরাং যুদ্ধ সম্বন্ধে চিন্তাভাবনা অর্জুনের নিজেরই ছিল তিনিই যুদ্ধে প্রবৃত্ত হয়েছিলেন এবং ভগবানকে আহ্বান করে এনেছিলেন এখন সেই কাজকে তার বুদ্ধিতে অনিষ্টকারক বলে মনে হওয়ায় তিনি যুদ্ধ বিমুখ হয়েছেন অর্থাৎ নিজ কর্তব্য থেকে চ্যুত হয়েছেন তাই ভগবান বলছেন যে এই এই যে অর্জুন যুদ্ধে পরাণমুখ হচ্ছেন এ হচ্ছে অর্জুনের মোহ তাই সময়োচিত যে কর্তব্য শত সামনে আসে তা ত্যাগ করা উচিত নয় কোনো এক ব্যক্তি বদ্রিনারায়ণ যাচ্ছিল কিন্তু পথে দিগ্ভ্রম হওয়ায় সে দক্ষিণকে উত্তর এবং উত্তরকে দক্ষিণ ভাবতে লাগলো তখন সে বদ্রিনারায়ণের দিকে না গিয়ে বিপরীত পথে চলতে শুরু করলো পথে এক ব্যক্তি সঙ্গে তার দেখা সে জিজ্ঞেস করলো ভাই তুমি কোথায় যাচ্ছ প্রথম ব্যক্তি জবাব দিল বদ্রিনারায়ণ তখন সে ব্যক্তি বলল ভাই বদ্রিনারায়ণ এদিকে নয় ওই দিকে। তুমি উল্টো পথে যাচ্ছ সুতরাং এই লোকটি ওই লোকটিকে বদ্রিনারায়ণ পাঠায়নি সে শুধু তার দিক নির্দেশ করেছিল রাস্তাটি ঠিক দেখিয়েছিল তেমনি ভগবানও অর্জুনকে তার কর্তব্য সম্বন্ধে জ্ঞান দিয়েছিলেন যুদ্ধ করাননি আত্মীয় স্বজনদের দেখে অর্জুনের মনে হয়েছিল আমি যুদ্ধ করব না কিন্তু ভগবানের উপদেশ শুনে অর্জুন বলেননি যে আমি যুদ্ধ করব না তিনি বলেছিলেন আপনার আদেশ পালন করব অর্থাৎ তিনি নিজ কর্তব্য পালন করবেন অর্জুনের বাক্যে এই প্রমাণ হয় যে ভগবান তার তাকে তার কর্তব্য সম্পর্কে জ্ঞান দিয়েছিলেন প্রকৃতপক্ষে যুদ্ধ হওয়া অবসম্ভবী ছিল কারণ সবারই পরমায়ু শেষ হয়েছিল এর অন্যথা কেউ করতে পারতো না ভগবান স্বয়ং বিশ্বরূপ দর্শন করানোর সময় অর্জুনকে বলেছিলেন আমি বৃদ্ধিপ্রাপ্ত কাল এবং সকলের সংহার করার নিমিত্ত এখানে উপস্থিত হয়েছি সুতরাং তুমি যুদ্ধ না করলেও তোমার বিপক্ষের যোদ্ধাবৃন্দ কেউই জীবিত থাকবে না সুতরাং যুদ্ধরূপী এই সংহার অবশ্যই হওয়ার ছিল অর্জুন যদি এই সংহারে অংশ না নিতেন তাহলেও এটি হতো যদি অর্জুন যুদ্ধ না করতেন তবে যিনি মাতৃ আজ্ঞায় দ্রৌপদীর সঙ্গে পঞ্চভ্রাতার বিবাহ স্বীকার করে নিয়েছিলেন সেই যুধিষ্ঠির মায়ের যুদ্ধ করবার আদেশ নিশ্চয়ই পালন করতেন ভীমও যুদ্ধ থেকে পশ্চাদপসরণ করতেন না কারণ তিনি কৌরবদের বধ করবার প্রতিজ্ঞা নিয়েছিলেন দ্রৌপদী এমন কথাও বলেছিলেন যদি আমার প্রতিগণ কৌরবদের সঙ্গে যুদ্ধ না করেন তাহলে আমার বাবা দ্রুপদ ভাই পঞ্চ পঞ্চপুত্র এবং অভিমন্যু কৌরবদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হবেন এইরূপ কয়েকটি বিশেষ কারণ ছিল যাতে যুদ্ধ বন্ধ হওয়া সম্ভব ছিল না ভবিতব্য রোধ করা মানুষের হাতে নয় কিন্তু নিজ কর্তব্য পালন করে মানুষ নিজেকে উদ্ধার করতে পারে এবং কর্তব্যচ্যুত হয়ে নিজের পতন ঘটাতেও পারে অর্থাৎ মানুষ নিজের শুভ অশুভ করাতে স্বাধীন সেই জন্য ভগবান অর্জুনকে কর্তব্যের জ্ঞান দিয়ে সমস্ত মানুষকেই উপদেশ দিয়েছেন যে তাদের শাস্ত্র উপদেশ অনুযায়ী নিজ কর্তব্য পালনে তৎপর হওয়া উচিত তার থেকে কখনো বিচ্যুত হওয়া উচিত নয় সম্পূর্ণ পাঠটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ কমেন্ট করে জানান যে পার্টি আপনাদের কেমন লাগলো পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে আপনি যদি এই চ্যানেলে প্রথমবার আসেন তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ